হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই যে কমেন্টটা করছেন শান্ত রায়হান ভাইয়া, উনি লিখছেন, ভাই আমি দুবাই আছি, আমার তিন মাস পরে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আমি এখন কিছুদিন পরে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবো কিনা এখন বর্তমানে জানাবেন ভাই প্লিজ। তো এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। যারা এখন বর্তমানে আছেন দুবাইতে, ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যাইতে চাইতেছেন, যাদের ভিসার মেয়াদ শেষের দিকে, তারা ভাবতেছেন যে অন্য কোম্পানিতে যাবেন ভিসা ক্যান্সেল করে। তো আপনি যখন অন্য কোম্পানিতে যাবেন, যে কোম্পানিতে বর্তমানে জব করতেছেন অন্য কোম্পানিতে যাওয়ার আগে আপনার অবশ্যই ভিসা ক্যান্সেল করতে হবে। একুশ দিন যখন আপনি ভিসা ক্যান্সেলের সাইনটা করবেন ভিসা ক্যান্সেলের পেপারের উপর, তখন কিন্তু ওই দিন থেকে আপনি একুশ দিন দুবাইতে থাকতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি ক্যান্সেল করার একুশ দিন পরে আপনি দুবাইতে থাকতে পারবেন না, আপনাকে অবশ্যই বাংলাদেশে চলে আসতে হবে। আর একুশ দিনের মধ্যে কিন্তু আপনি অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন, কোম্পানিদের সাথে যদি যোগাযোগ থাকে, তাছাড়া কিন্তু আপনি পারবেন না। আর বর্তমানে যে পরিস্থিতি ভিসাটার, আপনি কোম্পানি এখন ক্যান্সেল না করাই ভালো যারা বর্তমানে জব করতেছেন। তবে যাদের কোম্পানির সাথে যোগাযোগ আছে যে আপনি যে কোম্পানি ক্যান্সেল করবেন, ক্যান্সেল করার সাথে সাথে আপনাকে কোম্পানিতে জবে নিয়ে নেবে। কোম্পানির সাথে যদি যোগাযোগ থাকে, আপনারা চাইলে কোম্পানি ক্যান্সেল করে আপনারা ওই কোম্পানিতে জব করতে পারেন। যাদের কোম্পানি একেবারেই ভালো না, সুযোগ সুবিধা নেই, তারা চাইলে এই কাজটা করতে পারেন। আর কোম্পানি যদি ক্যান্সেল না করে, কোম্পানি কিভাবে ক্যান্সেল করবেন এই এই সম্পর্কে আমার চ্যানেলে ফুল ডিটেলসে ভিডিও আছে কিভাবে কোম্পানি ক্যান্সেল করতে হয়। তো ভিডিওটা দেখে আসবেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটা লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে আসতে পারেন। আর ভিউয়ার্স, যারা বর্তমানে দুবাইতে দুই বছর বা তারও অধিক ধরে জব করতেছেন দুবাইতে কোনো কোম্পানিতে, তো আপনারা চাইতেছেন কোম্পানি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে, তো আপনারা যখন কোম্পানি ক্যান্সেল করবেন একুশ দিনের যে ক্যান্সেল লেটারটা সেটা দিয়ে কিন্তু, অথবা আপনার পাসপোর্ট দিয়ে আপনি দুবাইতে আরো দুই মাসের ভিজিট ভিসা লাগাইতে পারবেন যারা দুই বছর বা তারা অধিক ধরে দুবাইতে জব করতেছেন। তো আপনাদের যদি কাজের ব্যবস্থা না থাকে, আপনারা দুবাইতে দুই দুই মাসের ভিজিট ভিসা লাগিয়ে কাজ খুঁজে তারপরে আপনারা জব করতে পারবেন যারা দুই বছরের অধিক ধরে জব করতেছেন। আর যারা নতুন নতুন গেছেন, নতুন নতুন গিয়ে কোম্পানি ক্যান্সেল করতে চাচ্ছেন, তাদের কম তাদের কিন্তু ক্যান্সেল সহজে হয় না কো। তো ক্যান্সেল সম্পর্কে ফুল ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, অনেক উপকৃত হবেন ওই ভিডিওতে। আর ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওতে যারা এখনো লাইক করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর বেশিরভাগ মানুষই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করেন, ভাই আপনার সাথে যোগাযোগ করা যাবে কিভাবে, আপনার ফোন নাম্বারটা দেন অথবা আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা বলেন। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে রাখবো। ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মেসেজ গিয়ে নক করবেন ফেসবুক পেজে গিয়ে। অবশ্যই ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজটা ফলো করবেন, ফলো করে ফেসবুক পেজে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, আমার সাথে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তারপরে যে কমেন্টটা করছেন আইডিটার নাম হলো হাইকোর্ট, উনি লিখছেন ভাইয়া ভাই আমি dubai আট বছর ছিলাম, বর্তমানে আমি সৌদি আরব আছি, অবৈধভাবে dubai যেতে চাই গাড়ি দিয়ে দালালের মাধ্যমে, দালালের নাম্বার যদি থাকে আমাকে দিবেন। তো উনি সৌদি আরব থেকে গাড়ির মাধ্যমে দুবাইতে আসতে যাচ্ছে দালালের মাধ্যমে। তো আপনি যদি অবৈধভাবে দুবাইতে ঢোকেন আপনি কিন্তু এখন বর্তমানে কোনো কাগজ কাগজপাতি করতে পারবেন না। যদি সৌদি আরব থেকে দুবাইতে ঢোকেন অবৈধভাবে বর্ডার ক্রস করে, তো আপনি কিন্তু কোম্পানিতে জব করতে পারবেন না। আর ভিউয়ার্স, আপনারা যারা অন্য দেশ থেকে অবৈধভাবে dubai ঢুকবেন, আপনি যেই দেশে বর্তমানে আছেন বর্তমানে ওই দেশের দালাল ধরার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে। আপনি যদি এখন সৌদি আরব থেকে দুবাইতে অবৈধভাবে ঢুকেন, আপনি কিন্তু দুবাইয়ের দালাল ধরলে কিন্তু আপনি সুযোগ সুবিধা হবে না, অনেক রিস্ক হয়ে যাবে। আর আপনি বর্তমানে যেই দেশে আছেন চেষ্টা করবেন ওই দেশের দালাল ধরে আপনি আসার জন্য। ওই দেশের দালালের এই দেশের দালালের সাথে কিন্তু লিঙ্ক থাকে। অবশ্যই আপনি যদি সৌদি আরবে থাকেন ওখানে একটু খোঁজ নিয়ে দেখবেন, বর্ডারের সাইডে অথবা বিভিন্ন বাঙালি বাজারে খোঁজ নিয়ে দেখবেন যে তারাও বৈধভাবে কিভাবে লোক পাঠাচ্ছে দুবাইতে। তো এই বিষয়টা আমি জানানোর চেষ্টা করব করলাম যে ব্যক্তি এই কমেন্টটা করছিলেন, আইডিটার নাম হলো হাইকোর্ট, ওনার নাম হয়তো জানি না। তো আশা করছি আপনার কমেন্টের উত্তরটা পেয়েছেন। তো ভিউয়ার্স, তারপরে যে কমেন্টটা করছেন আইডিটার নাম হলো এমডি রোমেল। তো উনি লিখছেন ভাই আমাকে এক দালাল বলছে dubai শিপ ক্লিয়ারের কাজ দিবে, কোম্পানির ভিসা চালু আছে নাকি, প্লিজ রিপ্লাইতে জানাবেন। তো কোম্পানির ভিসা সম্পর্কে আমার চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে। বর্তমানে এমপ্লয়মেন্ট ভিসা, কাজের ভিসা যদি আপনি দুবাইতে আসতে চান, এই বিষয়ে চ্যানেলে অনেকগুলাই ভিডিও তৈরি করছি, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর তাও আমি বলতেছি এখন যে দালালি আপনাকে বলুক না কেন, দুই হাজার দেরামের নিচে যেগুলা ভিসা আছে লো প্রফেশনাল, এসব ভিসা কিন্তু হচ্ছে না, স্থগিত আছে। যদি আপনার কম দুবাইতে যদি নিজস্ব লোক থাকে সেই ক্ষেত্রে আপনাকে কোনো না কোনোভাবে আপনাকে দুবাইতে নিতে পারবে। আর যদি দালালের মাধ্যমে যেতে চান, অযথাই দালালের পিছে ঘুরে কোনো লাভ হবে না এখন বর্তমানে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, যে কমেন্টগুলো আপনাদের সকলেরই উপকারে আসবে। যারা কমেন্টগুলো করছেন আমি বেছে বেছে কিন্তু কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আর বেশিরভাগ মানুষই আমার ফোন নম্বর অথবা যোগাযোগ করার মাধ্যমটা চাইছেন। তো আমি ভিডিওর প্রথমে বলে দিছি হয়তো যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ফেসবুক পেজের লিঙ্কটা লিঙ্কে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার পরে যে কমেন্টটা করছেন জয় দাস আইডিটার নাম হলো, তো উনি লিখছেন ভাইয়া ফার্নিচারের কাজে কি যাওয়া যাবে এখন দুবাইতে, প্লিজ এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করবেন। তো ফার্নিচারের বাংলাদেশে যে ফার্নিচারের কাজ করা হয়, কাঠ মিস্ত্রি বলা হয় ফার্নিচারের যে কাজগুলো, তো এই কাজগুলো কিন্তু দুবাইতে হয় না বেশিরভাগ, বেশিরভাগই কিন্তু রেডিমেড জিনিসগুলো বাইরের দেশ থেকে আসে। তো আপনি যদি ফার্নিচার কাজে যাইতে চান দুবাইতে কিন্তু তেমন ভিসা হয় না ফার্নিচার কাজে।
তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যারা কমেন্টগুলো করছিলেন আশা করছি একটি সঠিক উত্তর পেয়েছেন এই ভিডিও থেকে। তো অবশ্যই আপনারা ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, যাতে করে আপনারও উপকারে আসে, আরও আরেকজনেরও উপকারে আসে আপনার কমেন্টটার মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।